আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে ছোটো একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা একটু ভিন্ন ব্লগ, আর এটা আমার শোরুম থেকে আমার ব্লগটা আমি মানে ভিডিও করাটা শুরু করেছি। প্রথমেই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা gift বক্স। হ্যাঁ, এটা একটা অর্ডারের gift বক্স ছিল। আর এটা আমরা মানে আমরা বলতে আমি আর আমার একটা সিনিয়র আপি আছে, পাকিস্তানি আপি, আমরা দুজন মিলে gift বক্সটা রেডি করেছি। আর দেখতেই পাচ্ছেন একটা একটা ওয়েডিং মানে অর্ডার ছিল আর কি, gift বক্স ছিল বিয়ের জন্য, বিয়ের পরার জন্য এই gift বক্সটা বানাতে হয়েছে। ওনারা জিনিসগুলো নিয়ে এসেছিল, আমাদেরকে বললো সুন্দর করে র্যাপিং করে দেওয়ার জন্য। আমরা এই gift বক্সটা রেডি করেছি। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে ড্রেস ছিল, জুয়েলারি ছিল, চুড়ি, শু, জুতা ছিল আর বাসব্যাগ ছিল। আর আমাদের শোরুমে আরও কিছু কিছু gift বক্স বানানো অলরেডি আছে, তো ভাবলাম এগুলো আমি শেয়ার করি আপনাদের কাছে, ভালো লাগবে। আর আমাদের শোরুমে কিন্তু অনেক বিশাল বড় শোরুম, আর এখানে সব কিছু পাওয়া যায়, ইসলামিক সব কিছুই পাওয়া যায়। এরকম ধরনের gift বক্সও পাওয়া যায়, ওমরার ওমরা মুবারক gift box, even wedding পার্টির gift বক্স, তারপরে বার্থডে gift বক্স, অনেক কিছু মানে পাওয়া যায়। আর অনেক কিছু আছে। কোনো একদিন আমি সময় নিয়ে আমাদের শোরুমে কি কি পাওয়া যায় এ টু জেড দেখানোর চেষ্টা করব। আর অনেকে জানেন, অনেকে জানেন না আমি একটা জব করি। তো আলহামদুলিল্লাহ ভালো একটা পর্যায়ে আছি আল্লাহর রহমতে, সবার দোয়ায়। এই যে ফুল দিয়ে একটা ইয়ে বানানো হয়েছে, টেডি বানানো হয়েছে, এটাও একটা গিফট। তো এখানে অনেক সুন্দর সুন্দর gift বানানো আছে ওমরা মুবারকের, তারপরে ওয়েডিং ওয়েডিং পার্টির gift বক্স এগুলো বানানো আছে, প্রাইসগুলো সহ দেওয়া আছে। আমি আসলে এত সুন্দর করে এই এই দেখেন এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এটা একটা উমরা মুবারকের gift বক্স। তো আমাদের কাছে বেশি একটা থাকে না, মানে বানানোর সাথে সাথে ম্যাক্সিমামই সেল হয়ে যায়। অনেকে আছে এরকম রেডিমেড মানে পছন্দ করে, অনেকে আছে যে আমাদের থেকে কিছু জিনিস ওনাদের পছন্দ অনুযায়ী কিনে আমাদের কাছে অর্ডার দেয়, আমরা বানিয়ে দিই। যে এটা এটা হলো মেহেদি, মেহেদির বক্স, মানে মেহেদির gift বক্স। এটা বার্থডে, তো এটা উমরা। আর এই যে দেখেন এই জিনিসটা অনেক সুন্দর, শোপিস হিসাবে সাজিয়ে রাখার জন্য, ইভেন ইউজও করা যায়। এগুলি সব কিছু আরব কান্ট্রি থেকে আসে। তো আমি যতটুকু পেরেছি আমার ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। মানে অনেক সুন্দর সুন্দর আরও আছে, একদিন আমি ইনশাল্লাহ সময় নিয়ে আমি সব কিছু দেখানোর চেষ্টা করব। আজকে জাস্ট কিছু অলরেডি gift বক্স বানানো আছে, আমি ভাবলাম যে এগুলো আপনাদের সাথে শেয়ার করি। আর অনেক দিন ধরে ভিডিও ঠিক মতো দেওয়া হচ্ছে না। আসলে আমার আমি যেহেতু জব করি, ওইখানে আমার অনেক সময় দিতে হয়, আর বাসায় বাচ্চাকে টেক কেয়ার করা বা রান্না বান্না সব কিছু মিলে আসলে সময় পাচ্ছি না ঠিকমতো ভিডিওগুলো আপলোড দেওয়ার জন্য, তার জন্য অনেক অনেক সরি।
আমি চেষ্টা করি আসলে। আর ইউটিউবটা আমার একটা মানে নেশা হয়ে গেছে, আমি এই ইউটিউব ছাড়তে পারি না যতই ব্যস্ত থাকি না কেন। আর আমি সবার কাছে রিকোয়েস্ট করবো, প্লিজ সবাই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট করবেন প্লিজ। সবার কাছে আমার রিকোয়েস্ট। আর যারা নিয়েও তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমি আরও সুন্দর সুন্দর ভিডিও দিব ইনশাল্লাহ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।